আজকে কি খাবা তাহলে তুমি? চিংড়ি মাছের মালাইকারি? তাই চিংড়ি মাছের মালাইকারি খাবা? আরে বাবা, কি খুশি! আমার আম্মু আজকে রেস্টুরেন্টে আসছে, জিরো পয়েন্ট। হুম।
ভর্তা, টাকি ভর্তা, লাউ সবজি, করলা ভাজি, কচু শাক, খাসি, হাঁস, মুরগি, ভেটকি মাছ, ছোট চেলা মাছ, ডাল।
খাসির মাংস হবে না? খাসির মাংস কত? আম্মু, তুমি এই কোথায় আসছো? আজকে আমরা রূপকথা রেস্টুরেন্টে খেতে আসছি। দেখি দেখি দেখি। আরে বাবা, আমার আম্মু এসে অলরেডি শুয়ে পড়ছে। যে আমি আর আমার আম্মু দুজনে মিলে খেতে আসছি। পুরা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে এসে কেউ ডাল দিয়ে ভাত খায়? এই দেখো, উজানি পাখি ডাল দিয়ে ভাত খাচ্ছে। ডাল। হুম? এখানে বসে বসে পিটাবে কিন্তু লোকে। উজানি পাখি দোলনা খাচ্ছে।
এখানে আবার দোকান।
হুম।
এখানে আবার দোকান।
এই যে এটা হচ্ছে আমি দোলনা খাচ্ছি, আর এটা হচ্ছে যে উজানি পাখি দোলনা খাচ্ছে। পিছনে রেস্তোরাঁ, রূপকথা রেস্তোরাঁ। আমরা দুজন এখন ঘুরে বেড়াচ্ছি, উজানি পাখি আর আমি। এখন রাত 11টা বাজে, এখন রাত 11টা বাজে। আমরা এখন আছি জিরো পয়েন্ট। কি হলো? কাশি হলো কেন? কাশি হলো কেন? থু দেয় না গায়ে, গায়ে থু দেয় না ময়না পাখি, থু দিতে হয় না। তুমি কি কিনছো? কিন্ডার জয়? কিন্ডার জয় কিনছো? কিন্ডার জয় কিনছো? ওখানে কি করো? ওঠো। লোকে নিয়ে যাবে নে, লোকে নিয়ে যাবে নে। লোকে ভাববে নাকি যে তুমি রেখে দিছো, লোকে নিয়ে যাবে না। লোকে মনে করবে নাকি যে তুমি হচ্ছে
না মামা, দোনো করে আমাকে।